আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি কুমড়োর ছক্কা। এটা কিন্তু খুব টেস্টি একটা রান্না, খেতে ভীষণ ভালো হয়। নিরামিষের দিনে এটা রুটি, পরোটা, লুচির সাথে খুবই ভালো লাগে। তো আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা যখন ভালো করে গরম হয়ে গেছে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, 5 ফোড়ন, তার সাথে দিয়ে দেবো হিং। অবশ্যই করে কিন্তু এখানে হিং দিতে হবে। যখন একটু ফোড়নটাকে নাড়াচাড়া করে সুন্দর একটা গন্ধ আসতে শুরু করে দেবে তখন তোমরা হিংটা দেবে। হিংটা দিয়ে সঙ্গে সঙ্গে দিয়ে দেবো এরকম ডুমো ডুমো করে কেটে রাখা আলু আর কুমড়ো। এবার আলু আর কুমড়ো দিয়ে একটু ভাজা ভাজা করব। প্রথমে আলু কুমড়োটাকে তেলের মধ্যে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দেখো নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। তো দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। হ্যাঁ, নুন দিয়ে আলু কুমড়োটাকে একটু ভাজা ভাজা করলে না খেতে বেশ স্বাদ হয়। আর দেখো ভাজা ভাজা হয়ে গেছে, খানিকক্ষণ ভাজতে ভাজতেই কিন্তু বেশ সুন্দর ভাজা ভাজা একটা গন্ধ এসে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা একটু বেশি করে দেবে, একটা বড় সাইজের টমেটো আমি দিয়েছি। তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ছোলা, আর তার সাথে ছোলার যে সেদ্ধ করেছিলাম জলটা সেটা শুদ্ধ দিয়ে দিয়েছি। আর এবার আমি দিয়ে দিচ্ছি একটু ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে। আর টমেটোটা একটু বড় সাইজে দিলে কী হবে, বেশ সুন্দর টমেটোটা গলে যাবে, হালকা টকটক ভাব আসবে, খেতে বেশ ভালো লাগবে। তো দেখো মশলা আমার কষানো হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি অল্প করে একটু মিষ্টি। এবার মিষ্টির পরিমাণটা তোমরা আর একটু বাড়াতেও পারো, কারণ কুমড়োর ছক্কা একটু মিষ্টি মিষ্টি হলেই কিন্তু বেশি ভালো লাগে। তারপরে এবার দিয়ে দেবো পরিমাণ মতন ঝোল, মানে জল। আমি জলটা দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে সিম করে একটু ঢেকে দিচ্ছি। খানিকক্ষণ পরে দেখো কুমড়োর ছক্কাটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, সবজিও কিন্তু গলে গেছে, আলু আর কুমড়ো তো গলেই গেছে। আর আমি না এরকমই একটু মাখা মাখা রাখবো, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু টেনে যাবে। এইবার আমি নামিয়ে নিয়েছি, দেখো সার্ভ করে দিয়েছি। এইরকমভাবে কুমড়োর ছক্কা বানিয়ে দেখো, খেতে ভীষণ ভালো হয়, খুব সুস্বাদু একটা রান্না। হয়তো তোমরা সবাই জানো এই রেসিপিটা করতে, যারা জানো না তাদের এই জন্যই এই রেসিপিটা আজকে তোমাদের সাথে আবার শেয়ার করলাম। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও নতুন নতুন রেসিপির সাথে। আর ভালো লাগলে প্লিজ তোমরা কমেন্ট করো, ছেড়ে যাওয়ার আগে সাবস্ক্রাইব করো, লাইক দিও। আজকে এই পর্যন্তই, তো চলো আজকের জন্য বাই বাই।